হুম হুম।
বলছি তুমি জামা আয়রন করছো?
হ্যাঁ।
খুব ভালো হয়েছে। আমার এই জামা দুটো আয়রন করে দাও না গো, আমি কালকে পরে বেরোবো।
শোনো, নিজের জামা কাপড় নিজে আয়রন করা শিখে নাও, আর নিজের কাজ নিজে করতে থাকো। কেন সবসময় আমাকে তুমি আদেশ করো, অর্ডার করো? নিজের কাজ নিজে করতে পারো না? নিজে আয়রন করে নাও।
কিন্তু আমি তো আয়রন করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, পারো না তো কি হয়েছে, আমি তোমাকে শিখিয়ে দেবো। আমি যেমন ভাবে দেখাবো তুমি তেমন ভাবে করতে থাকবে, দেখবে শিখে যাবে। ঠিক আছে, চলো। প্রথম জামাটাকে নিয়ে এবার ছেড়ে নাও, এবার বিছিয়ে দাও, চালিয়ে দাও।
এরকম তো?
হুম।
ঠিক আছে।
आलू ले ले, टींडे ले ले, घिया ले ले।
তুমি তো বললে কানে দিতে।
আরে আমার তো ফোন এসে, ফোনটা দেখতে পাওনি যে আমি ফোনে কথা বলছি? উফ ভগবান।